হ্যালো বন্ধুরা, আজ হলো 14ই ফেব্রুয়ারি, আমার সোনামার জন্মদিন। আমি সকালবেলা উঠে ফুল তুলে নিয়েছি, এই যে অনেকগুলো ফুল তুলেছি, আর এই জবা ফুল গাছটা থেকেও ফুলটা তুলে নিলাম। তারপরে আমি স্নান করে রেডি হয়ে পুজো দিয়ে নিয়েছি। তো বাড়িতে কিন্তু আমি আর প্রত্যাশা ছিলাম, আর কেউ ছিল না। প্রত্যাশার বাবা গেছিল, আমার হবু বৌদির আশীর্বাদ ছিল সেই দিন সেখানে। তো আর আমার চোখেও সমস্যা ছিল, আমি এমনি অনেকটা অসুস্থ ছিলাম চোখে। আমাদের বাসায় চোখ উঠেছে এরকম একটা কথা আছে, তাই আমার তাই হয়েছিল। তারপরে আমি নিরামিষভাবে পায়েসটা তৈরি করতে পারিনি, তাই পূজায়ও দিতে পারিনি।
কে গেছে আমারে?
ওকে, পরে বলছি। কেমন?
ভালো।
খাও।
এবারে
আরেকটা নেবা?
না না, পরে খাবো, তুই একটু খাইনি, পড়ে গেছি তো। খাবো।
খাও।
আজকে আমার বার্থডে, দই পায়েস খাইয়ে। মা, পায়েস কি করবে? আমরা কি করবো?
পড়ে যাবে, পড়ে যাবে, কি করছো তুমি?
মা কাই মা
মা কালী তুমি।
ভয় লাগে আমার।
আর আমি মনে করি আমি একা একা যতটুকু পেরেছি খুব ভালোই পেরেছি। যেহেতু প্রত্যাশাকে নিয়ে একদমই কাজ করা যায় না, ও অনেক দুষ্টুমি করে, ওর সঙ্গে না থাকলে বোঝা যাবে না। তো আজকের দিনটায়ও এমনিতে অনেকটা ঠান্ডা ছিল, কেন জানি না। তারপরে আমি ওর জন্য পায়েস রান্না করে ওকে এখানে কিন্তু আশীর্বাদ করে নিয়েছি।
প্রত্যাশা বুদো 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 আগে বুদো ফুল লিখে গেল। হুম ইয়া
তুমি খাও কেক। টান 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 টান, আস্তে করে উঠাতে হবে।
হুম। হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও, হাতে তালি দাও।
সুন্দর।
ঠিক আছে।
তারপর কিন্তু সন্ধ্যার সময় ওর বাবা এসেছিলো, ওর ছোটো মামাকে নিয়ে এসেছিলো, ওর ছোটো মানাকে নিয়ে এসেছিলো, আর ওর মাম্মামও এসেছিলো। তারপরে সবাই মিলে কেকটা কেটে নিল। আর ওর মাম্মাম হলো এই ক্লিপের সেটগুলো ওকে দিয়েছে। তো আমি অনেকটা অসুস্থ ছিলাম, তাই আমি আর সামনে আসিনি। তো আজকে ছিল এ পর্যন্ত।